সংবাদের শুরুতেই থাকছে, বিদেশে বন্ধু থাকবে, প্রভু মেনে নেব না, ডাক্তার শফিকুর রহমান। গণভোটে হ্যাঁ এর পক্ষে বিএনপি, তারেক রহমান। ভারতীয় বাহিনীর সাথে পাকিস্তানি বাহিনীর তুমুল সংঘর্ষে ৪১ ভারতীয় নিহত। আমাকে ভোট দিন, জয়ী হলে সবার বিয়ের ব্যবস্থা করব, এমপি প্রার্থী আশা। আন্তর্জাতিক গণমাধ্যমে তারেক রহমান আওয়ামী লীগ ও ভারত সম্পর্কে যা বললেন, এ নিয়ে থাকছে বিস্তারিত। আমরা অনেক সুযোগ সুবিধা মিস করেছি, নাহিদ ইসলাম। কুমিল্লায় বিএনপি এনসিপির তুমুল সংঘর্ষ। এবং সর্বশেষ থাকছে, হ্যাঁ না প্রচার নিয়ে ইসির নিষেধাজ্ঞা বাস্তবায়নে মন্ত্রিপরিষদ বিভাগের যে নির্দেশ।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বিদেশে আমাদের বন্ধু থাকবে, কিন্তু প্রভু মেনে নেব না। আমাদের পরিষ্কার কথা, আমরা আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি মানব না, কারো চোখ রাঙানো ভয় করি না। আমরা ইসলামের জন্য কথা বলি, অনেকের কাছে ভালো লাগে না। শুক্রবার ৩০ জানুয়ারি বিকেলে লক্ষ্মীপুর আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জামায়াতের নির্বাচনী জনসভায় যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জনসভায় জামায়াতে আমির আরও বলেন, সকালে সূর্য দেখলে বোঝা যায় দিনটি কেমন যাবে, ভোটের আগের আবহাওয়া দেখলে বোঝা যায় কেউ নির্বাচনে বিজয়ী হলে কেমন হবে। দেশবাসী দেখছে আমাদের কলিজার টুকরো ঢাকার রাজপথের সৈনিক ওসমান হাদিকে হত্যা করেছে। ২ দিন আগে শেরপুরের রেজাউল করিমকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হত্যা করে কারো গতিরোধ করতে পারবেন না। জুলাই আন্দোলনের প্রসঙ্গ টেনে ডাক্তার শফিকুর রহমান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলিজার টুকরো মেয়েদের গায়ে হাত দেওয়া হয়েছিল, সেদিন জুলাই চূড়ান্ত হয়েছে। এটি কেউ মেনে নিতে পারেনি। হাতুড়ি বাহিনী, লাঠিয়াল বাহিনী সবকিছু সেদিন ব্যর্থ হয়েছিল। এখন আর যারা মায়েদের গায়ে হাত দেন, ধরে নেন নিজেরা নিজেদের কবর রচনা করলেন, মেয়েদের গায়ে হাত দেবেন না। বক্তব্যের শেষ মুহূর্তে জামায়াত আমির ১১ দলের প্রার্থী লক্ষ্মীপুর ১ আসনের শাপলাকলি প্রতীকের প্রার্থী মাহবুব আলম, দাঁড়িপাল্লার প্রার্থী লক্ষ্মীপুর ২ আসনের মাস্টার রুহুল আমিন, লক্ষ্মীপুর ৩ আসনে ডাক্তার রেজাউল করিম এবং লক্ষ্মীপুর ৪ আসনে এ আর হাফিজ উল্লাহর হাতে প্রতীক তুলে দিয়ে পরিচয় করিয়ে দেন।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণভোটে হ্যাঁয়ের পক্ষে বিএনপি। শুক্রবার ৩০ জানুয়ারি রাত ৮:৩০টায় তিনি সভামঞ্চে এসে পৌঁছান। এর আগে বগুড়া থেকে সড়ক পথে রংপুরের উদ্দেশ্যে রওনা দেন তিনি। পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী বেলা ৪:৩০টায় উপস্থিত হওয়ার কথা থাকলেও পথে নেতাকর্মীদের অভ্যর্থনায় তিনি পৌঁছান রাত ৮টায়। এর আগে সন্ধ্যা ৬টায় পীরগঞ্জ উপজেলার জাফরপাড়া শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করেন তিনি। পরে আবু সাঈদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামুর সভাপতিত্বে বিভাগীয় নির্বাচন জনসভায় প্রধান অতিথি হিসেবে ভাষণ দেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে ভারতের সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠী ফিতনা আল খারিজ ও ফিতনা আল হিন্দুস্তানের বিরুদ্ধে দুইটি পৃথক অভিযানে ৪১ জন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর। আইএসপিআর এর বিবৃতিতে জানানো হয়েছে, ২৯ জানুয়ারি হরনাই জেলার কাছে প্রথম অভিযানে ফিতনা আল খারিজ গোষ্ঠীর অন্তত ৩০ জন সন্ত্রাসী নিহত হয়। তাদের আস্তানাও ধ্বংস করা হয়েছে। নিহতদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করে ধ্বংস করা হয়েছে। ঠাকুরগাঁও ৩ আসনে স্বতন্ত্র প্রার্থী আশামণির এক ব্যতিক্রমধর্মী নির্বাচনী প্রতিশ্রুতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বড় বড় রাজনৈতিক অঙ্গীকারের পরিবর্তে ভোটারদের কাছে বিয়ের উপহার দেওয়ার আশ্বাস দিয়ে ভোট চাইছেন তিনি। বুধবার ২৮ জানুয়ারি রানীশংকৈল উপজেলার নেকড়দম এলাকার গণসংযোগকালে এক সাক্ষাৎকারে আশামণি বলেন, তরুণ ভোটারদের কাছ থেকে তিনি নিয়মিত বিয়ের ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ পাচ্ছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, অনেক তরুণ ভাই আমাকে বলেছেন, আপা আমাদের বিয়ের ব্যবস্থা করে দেন। তাদের উদ্দেশ্যে আমার কথা, আমাকে একটা ভোট দিন, আমি বিজয়ী হলে আপনাদের বিয়ের ব্যবস্থা সহজ করে দেব। শুধু তরুণ ভোটার নয়, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি সহ সব বয়সী ভোটারের কাছেই বিয়ের উপহার হিসেবে একটি করে ভোট চেয়েছেন তিনি। দীর্ঘ প্রায় দেড় যুগের নির্বাসন শেষে দেশে ফিরে এখন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে তারেক রহমান। আনুষ্ঠানিকভাবে এখন দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির প্রধান তিনি। দেশের মানুষ সহ বহির্বিশ্বে অনেকেই বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখছে তাকে। এবার তার একান্ত সাক্ষাৎকার নিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিন। বুধবার ২৮ জানুয়ারি এই সাক্ষাৎকারটি প্রকাশ করে টাইম ম্যাগাজিন। একান্ত এই সাক্ষাৎকারে নিজের দেশে ফেরার উদ্দেশ্য, ভবিষ্যৎ পরিকল্পনা, আওয়ামী লীগের রাজনীতি, নির্বাচন সহ সমসাময়িক বিভিন্ন সংকটের বিষয়ে কথা বলেন বিএনপি চেয়ারম্যান। দেড় যুগ লন্ডনে থেকে গত বছরের ২৫ ডিসেম্বর দেশে ফেরা তারেক রহমান জানান, তার শরীর এখনকার আবহাওয়ার সঙ্গে ধীরে ধীরে মানিয়ে নিচ্ছে। নিজের ব্যক্তিত্বের একটি উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন, আমি আসলে খুব বেশি কথা বলতে পারি না, কিন্তু কেউ যদি আমাকে কোনো কাজ দেন আমি আমার সেরাটা দিয়ে করার চেষ্টা করি। এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনের বিষয়ে বিএনপি চেয়ারম্যান সরাসরি কোনো মন্তব্য না করলেও নীতিগতভাবে তিনি কোনো দল নিষিদ্ধ করার পক্ষে নন বলে জানান। তারেক রহমান বলেন, আজ যদি একটি দল নিষিদ্ধ হয় তবে কাল আমার দলও নিষিদ্ধ হবে না, তার নিশ্চয়তা কি? অবশ্য যদি কেউ কোনো ধরনের অপরাধের জন্য দায়ী হয় তাকে অবশ্যই পরিণতি ভোগ করতে হবে। বিএনপি চেয়ারম্যান বলেন, কেউ অপরাধ করলে বিচার হবে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসা দিয়ে দেশ চালানো যাবে না। প্রতিবেশী ভারত দুই দেশের আমদানি রপ্তানি, ট্রানজিট সহ বিভিন্ন বিষয়ে তারেক রহমান বলেন, আমাদের জনগণ ও দেশের স্বার্থ রক্ষা করাই অগ্রাধিকার। এরপর আমরা সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক ও ১১ দলীয় জোটের প্রার্থী নাহিদ ইসলাম বলেছেন, এখন তো কার্ডের রাজনীতি চলছে। আমরা বলছি একটা কার্ডই প্রয়োজন, সেটা হবে এনআইডি কার্ড বা নাগরিক কার্ড। ক্ষমতায় আসলে একটি কার্ডের মধ্যে আমরা সব সুযোগ সুবিধা নিয়ে আসব। শুক্রবার ৩০ জানুয়ারি রাজধানীর একটি হোটেলে এনসিপির নির্বাচনী ইশতেহার ঘোষণার পর তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, আমরা অনেক অপরচুনিটি মিস করেছি। পুরনো দলের সঙ্গে জোট করার ফলে আমরা আমাদের নতুন বন্দোবস্তের লক্ষ্য থেকে সরে আসিনি। সংস্কারের প্রতিশ্রুতি আমরা পেয়েছি, যেগুলো গণভোটের মাধ্যমে বাস্তবায়িত হবে। ১১ দলও জোট ক্ষমতায় আসলে অংশীদারিত্বের ভিত্তিতে এ বিষয়গুলো আমরা বাস্তবায়ন করব। তিনি বলেন, ভিন্ন ভিন্ন দল থাকলেও এই জোট সরকার গঠন করলে কোনো একটি নির্দিষ্ট দলের পরিকল্পনায় কাজ করবে না। বাস্তবায়নযোগ্য ইশতেহার দেওয়ার চেষ্টা করেছি আমরা। অনেকেই অনেক বড় কথা বলে নির্বাচনের আগে, তবে আমরা বাস্তবতার ভিত্তিতে প্রণয়ন করেছি। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে কয়েক দফায় সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অসংখ্য মানুষ আহত হয়েছেন। শুক্রবার বিকেলের দিকে নলছিড়া ফেরিঘাট এলাকায় নৌ পরিবহন মন্ত্রণালয়ের পূর্ব ঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে।
আসন্ন গণভোটে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে গণভোটে হ্যাঁ বা নার পক্ষে কিংবা বিপক্ষে প্রচারণা চালানো থেকে বিরত রাখার জন্য নির্বাচন কমিশনের নির্দেশনা কার্যকর করত সব মন্ত্রণালয়কে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সব মন্ত্রণালয়ে ইসির নির্দেশনা পাঠানো হয়েছে বলে জানা গেছে। এর আগে বৃহস্পতিবার নির্বাচন কমিশন জানায়, গণভোট অধ্যাদেশ 2025 এ ধারা 21 এবং গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও 1972-এর অনুচ্ছেদ 86 অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোট বিষয়ে জনগণকে কেবল অবহিত বা সচেতন করতে পারবেন, তবে তিনি কোনোভাবেই গণভোটে হ্যাঁ অথবা নার পক্ষে ভোট প্রদানের আহ্বান জানাতে পারবেন না।